আসসালামু আলাইকুম। জিহ্বায় পানি চলে আসার মতো একটি সবজি আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, চলুন আপনারা আমার সঙ্গে কিভাবে আমি সবজিটা রান্না করি। সবজিটার নাম হচ্ছে মূলত ঘন্ট। মিষ্টি কুমড়া কম বেশি সবাই একটু একটু পছন্দ করে, কেউ খুবই পছন্দ করে, আমি কিন্তু খুবই পছন্দ করি। তো বাজার থেকে মিষ্টি কুমড়া কিনে এনেছি, এনে সেটা কাটাকাটি করছি। মিষ্টি কুমড়াগুলো ছোট ছোট আকারে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলো কাটাকাটি হয়ে গেলে তারপর আমি কাটবো পুঁই শাক। পুঁই শাকের ডাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে আমি পাতাগুলো মাঝখান থেকে কেটে নেব, যেহেতু পাতাগুলো অনেক বড়। আর জালি কিছু কিছু ডাল আমি ছোট ছোট আকারে কেটে নেব পুঁই শাকের। যাই হোক, আমার পুঁই শাকও অলমোস্ট কাটা কমপ্লিট এবং মিষ্টি কুমড়াও কাটা হয়ে গিয়েছে। এখন আমি নিব কয়টা কাঁঠালের বিচি। এখন কাঁঠালের মৌসুম, কম বেশি সবার ঘরেই কাঁঠালের বিচি থাকে। তো ছোট ছোট একেবারে কুচি কুচি করে কয়েক টুকরা কাঁঠালের বিচি আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সবজিগুলো সুন্দর করে ক্লিন করে নিব। যে দেখুন, আমি অনেক সুন্দর করে সবজিগুলো ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া এবং পুঁই শাক ভালোভাবে ধুয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। ধুয়ে পানির ছেঁকনি দিয়ে টিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি মুসুরের ডাল নিয়েছি 1 কাপ পরিমাপ, যেমন আধা পোয়া, একটা কৌটার আধা কৌটা আর কাপের বড় চায়ের কাপের 1 কাপ। ডালটাও আমি অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে জাল দিয়ে বেশ খানিকটা তেল দেওয়ার পর পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়া এবং ডাল, কাঁঠালের বিচি, লবণ, হলুদ একবারে দিয়ে একটু কষিয়ে কষিয়ে নেব অনেক সুন্দরভাবে। এই যে দেখুন, আমি কিন্তু অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। সবজিটা রান্না করতে কিন্তু খুবই সহজ, খেতে যে কি মজা। আপনারা বাসায় বসে কিন্তু এইভাবে সবজিটা রান্না করে খেয়ে দেখবেন। এটাকে আমাদের অঞ্চলে একটা ঘন্ট বলে ডাকে। যাই হোক, আমি মিষ্টি কুমড়াগুলো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পুঁই শাকের পাতাগুলো। পুঁই শাকের পাতাটা দিয়ে একটু ভালোভাবে সুন্দর করে কষিয়ে কষিয়ে নেওয়ার পরে অল্প খানিকটা পানি দেব, বেশি পানি দেব না, যেহেতু কুমড়া নরম আর পুঁই শাকের পাতাও নরম, খুবই অল্প সময় লাগবে সেদ্ধ হতে। অল্প পানি দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়ে রেখেছি।
ঢাকনাটা উঁচু করে আমি আর একটু লাড়াচাড়া করে টোরে দিলাম। এর ভিতরে আমার ফোনটা হাত থেকে ক্যামেরাম্যান নিয়ে গেল, আমার হাজব্যান্ড নিয়ে বলল যে একটু ভিডিও করে দিই। যাই হোক, সে ভিডিও করতে গিয়ে আমাকেই ভিডিও করছে। তো আমি বললাম তুমি ভিডিওটা আমাকে না করে আমার রান্নাটাকে করো। তো সে আবার রান্নাটাকেই ভিডিও করলো। যাই হোক, এভাবেই আমার রান্নাবাড়ি হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার পুঁই শাক এবং মিষ্টি কুমড়ার ঘন্টো। তো বন্ধুরা, আপনারা বাসায় বসে এইভাবে পুঁই শাক এবং মিষ্টি কুমড়ার ঘন্টো রান্না করবেন। আল্লাহ হাফেজ।